আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, বাসা হচ্ছে নীলফামারী। আমি শেখৃবিতে 83 ব্যাচ এগ্রিকালচারে অধ্যয়নরত আছি। তো যারা আমার অনুজ আছে আর কি, তাদের উদ্দেশ্যে যেটা বলবো যে সবসময় হইতেছে নিজের উপর কনফিডেন্স রাখতে হবে আর হচ্ছে লেগে থাকতে হবে। যদি তোমরা লেগে থাকতে পারো তাহলে নিশ্চিত তোমরা হচ্ছে তোমাদের যে সাফল্য যেটা তোমরা ছিনিয়ে নিতে পারবা। আমি হচ্ছে একজন সেকেন্ড টাইমার হিসাবে, যে সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে যেটা হয় সবার হচ্ছে কনফিডেন্স লেভেলটা অনেকটা কমে যায় এবং তারা হতাশায় ভুগে যায় আমি কি এবারও পারবো না হেরে যাব। তো এই জিনিসটা কাজ করে। তো সেই ক্ষেত্রে হচ্ছে সবার যেটা উচিত যে নিজের কনফিডেন্স লেভেলটাকে গ্রো করা এবং সেই অনুযায়ী কাজ করা। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ফিজিক্স হান্টার যে এক্সামগুলো নেয় অনেক এফেক্টিভ এবং অফলাইন যে ক্লাসগুলো হয় এগুলো যদি কেউ নিয়মিত করে তাহলে তার মনে হয় যে প্রস্তুতি যেটা এটা অনেকটা স্বয়ংসম্পূর্ণ হয়। তো সর্বশেষ যেটা বলবো অনুজদের কনফিডেন্স নিয়ে লেগে থাকবা এবং শেষ অবধি প্রস্তুতি নিয়ে যাবা এবং সর্বশেষ তোমাদের বিজয় নিশ্চিত হবে কি হবে।